আসসালামু আলাইকুম। সঠিক নিয়মে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটা কামিজ কাটিং করবেন। এই জন্য আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, আপনি কামিজ কাটিং করতে পারেন না বা জানেন না, আমি আপনাদেরকে দেখা দিব যে আপনি কিভাবে কাটিং করবেন। তো এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে হবে। এইটা হলো কাপড়। সবার আগে আপনাকে বুঝতে হবে যে আপনি কামিজটা কিভাবে কাটিং করবেন। এটা যদি আপনারা না বোঝেন তাহলে তো আপনারা কাটিং করতে পারবেন না। এই কারণে কাপড়ের ভাঁজটা আগে দেওয়া আপনাদেরকে বুঝতে হবে। এই যে আমি এখানে যে ভাঁজটা দিলাম, এই ভাঁজটা কোন মাপে দিলাম এইটা আগে বুঝতে হবে। এই ভাঁজটা দিলাম আমি আপনার কামিজের যে নিচের ঘেরটা হবে ওই ঘেরের থাইকাও দেড় ইঞ্চি বাড়তি করে আমি ভাঁজটা দিয়ে নিলাম। এখন আমার এটা ভাঁজটা আমি দিয়ে নিলাম। এখন আমরা কামিজটা মাপ দিব। এখন কামিজটা মাপ দেওয়ার আগে আপনাদেরকে কি করতে হবে, আপনাদের একটা জামার মাপ নিতে হবে, আর ওই জামার মাপ অনুযায়ী আপনাকে এইখানে কাটিং করতে হবে। তো কাটিং জামা কাটিং করার আগে অবশ্যই আপনারা জামার মাপটা একুরেটভাবে নেবেন। তারপরে নিচে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে সেলার অ্যালাউন্স রেখে লং মাপটা দিয়ে নেবেন। যেমন এইটা লং হলো চৌচল্লিশ ইঞ্চি, আমি লং মাপটা দিলাম। এখন আপনাদেরকে বলি, এইখানে আপনারা বডির মাপটা কি হিসেবে বের করবেন। এটা হলো বডির মাপটা হয় আপনার বডির থেকে পাঁচ ভাগ করার পরে হাফ ইঞ্চি কম করে আপনারা মাপটা দিয়ে নেবেন। এটা হলো একুরেট মাপ। তারপরে এইখানে কোমরের মাপ দিবেন চোদ্দো ইঞ্চিতে। তারপরে এখানে গলার যে মাপটা দিবেন, ডাউনটা দিবেন, ওইটা হলো আড়াই ইঞ্চি, মানে আড়াই আড়াই পাঁচ ইঞ্চি। তো এখন এইভাবে ফিতেটা অ্যাঙ্গেল করে আপনাদের হিপের মাপটা দিয়ে নেবেন। যেমন সাইডের ফাড়াটা যতটুকু পরিমাণে হবে হিপ কাঁধের এই জায়গার থেকে ওই পরিমাণে আপনারা এইখানে মাপটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এখন এই তিনটা মাপ আমরা সোজা করে স্কেল দিয়ে দাগ দিয়ে নেব। আমার এখানে চকটা ম্যাচিং কালার হয়েছে, এই কারণে চকের দাগটা একটু বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখেন শিখতে পারবেন কিভাবে একটা কামিজ কাটিং করতে হয়। তো এইটা হলো বডির মাপ, এটা হলো কোমর, এটা হলো হিপ। এখন এইখানে আমরা তো দাগটা দিয়ে নিলাম, এখন আমাদেরকে বডির মাপটা দিয়ে নিতে হবে। যেহেতু এইখানে কিন্তু আমরা যে কামিজটা কাটিং করতেছি এটা কিন্তু দুই পার্টই হচ্ছে, সামন পাট পিছন পাট। এই কারণে এটা চার ভাগের এক ভাগ করে আমরা এখানে মাপটা দিব। যেমন এটার বডি হলো আটত্রিশ, আমি চার ভাগের এক ভাগ দিলাম। এটা কোমর হলো বত্রিশ, চার ভাগের এক ভাগ দিলাম। এটার হিপ হলো সাড়ে আটত্রিশ, এখানে চার ভাগের এক ভাগ দিলাম। তারপরে এখানে ব্যান্ড কলার, ব্যান্ড কলার হলে পরে আপনাদের শোল্ডারটা একটু বড় দিতে হবে, আর গোল গলা হলে শোল্ডারটা কম দিতে হবে। আমি এটা শোল্ডারটা পনেরো ইঞ্চি দিলাম। এখন নিচের ঘেরের যে মাপটা থাকবে ওইটা আপনারা দিয়ে নেবেন। এটা নিচের ঘের ছিল চব্বিশ ইঞ্চি, এটা আমি দিলাম। এখন এটা তো আমি মাপটা দিয়ে নিলাম অ্যাকুরেট করে। এখন এই যে স্কেলটা দিয়ে আমাদেরকে এটা সুন্দর করে শেপ দিতে হবে। আপনি যদি এই শেপটা যদি সুন্দর করে না দিতে পারেন তাহলে কিন্তু আপনার জামার শেপটা সুন্দর করে সেলাইয়ের সময় দিতে পারবেন না। এই কারণে এই শেপটা দেওয়ার সময় আমি যেভাবে দিলাম, দেখেন স্কেলটা ঘুরে সুন্দর করে শেপ দিয়ে দিলাম। তারপরে এইটা দেখে আপনারা সুন্দর করে শেপটা দিয়ে নেবেন। দেখা যায় যে কামিজ তো অনেকেই কাটিং করতে পারে, কিন্তু ভালোভাবে কজনে কাটিং করতে পারে। অনেকের জামার অনেক ধরনের সমস্যা হয়, এটা হলো কাটিংয়ের সমস্যা না বোঝার কারণে। অত্যন্ত সহজ কাটিং, যদি আপনি বোঝেন, ভালো করে দেখলে অবশ্যই কাটিং করতে পারবেন। তো এটা আমি এখন দেখেন এখানে একুরেট মাপ দেওয়ার পরে কিন্তু আমাদের ওই মাপে কিন্তু এটা কাটিং করলে হবে না, কারণ ওটা তো একুরেট মাপ। এইখানে সেলাইয়ের জন্য সোয়া এক ইঞ্চির থেকে দেড় ইঞ্চি পরিমাণে কাপড় বাড়তি রাখতে হবে এবং হিপের থেকে নিচের ঘের পর্যন্ত এক ইঞ্চি পরিমাণে কাপড় বাড়তি রেখে এটা কিন্তু আমাদেরকে কাটতে হবে। এখন আমরা এটা কাটিং করব। প্রিয় দর্শক, আমি আমার চ্যানেলে নিয়মিত ভিডিও টেলারিং কাজের লেডিস এবং বোরকা সব ধরনের ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এখান থেকে সঠিক নিয়মে শিখতে পারবেন টেলারিং জগতের সেলাই এবং কাটিং এ টু জেড। তো এটা এখন আমি দেখেন কাইটে নিলাম, কাইটে নেওয়ার পরে এখানে এখন আরমোলটা কাইটে নেব। এটা কিন্তু জামার আরমোলটা মাপটা তো আপনাদেরকে বইলে দিলাম, ওই মাপে আপনারা এটা কাইটে নেবেন। আর এখানে কোমরের এখানে একটা চাকাম দিয়ে নেবেন, হিপের এখানে একটা চাকাম দিয়ে নেবেন। চাকাম দেওয়ার পরে এখন আমরা এটার গলাটা কাটিং করব। এটা হলো ব্যান্ড কলার, ভি গলা, সামনে সাড়ে ছয় ইঞ্চি গলার ডাউনটা দিব আর গলার পাশ দিব আড়াই ইঞ্চি, মানে ডাবলে আড়াই, সিঙ্গেলে পাঁচ হবে। এখন এটা সুন্দর করে একটা ভি গলা কাটিং করে নিব এবং সামনে ফাড়া দিয়ে তিনটা অথবা চারটা বোতাম লাগাইয়া দিব। এই যে তিন ইঞ্চি পরিমাণে সামনে ফাড়াটা কাটবেন। আর এইখানে তালপাটটা এক পাশে গলা হলে অবশ্যই আপনাকে জামার এই তালপাটটা কাইটা নিতে হবে। তো এটা আমি এখন তালপাটটা কাইটে নিলাম। কাইটে নেওয়ার পরে আমার এই জামার কাটিংয়ের কাজটা শেষ। এখন আমরা এটা স্লিপটা কাটিং করব। প্রিয় দর্শক, এইখানে দেখেন যে পরিমাণে কাপড়টা সাইড থেকে বের হলো, এটা কিন্তু জয়েন দিয়ে আমরা এখান থেকে স্লিপটা বের করে নেব। আড়াই গজ কাপড় দিয়ে যখন আপনি একটা জামা কাটিং করবেন ওই সময় কিন্তু আপনার স্লিপের ভিতরে অবশ্যই জয়েন পড়বে। এই সাইড থেকে এইভাবে আপনারা জয়েন দিয়ে স্লিপটা বের করে নেবেন। অনেকেই জয়েন দিয়ে স্লিপ বের করতে পারেন না, কিন্তু এই দেখেন এইভাবে আপনারা জয়েন দিয়ে স্লিপটা বের করে নেবেন। এইটা আপনাদের স্লিপের মাপটা যেভাবে জামার থেকে মাপটা উঠাইবেন ওইভাবে এখানে মাপটা বসাইয়া দিবেন, দিয়ে আপনাদের মাপ অনুযায়ী আপনারা স্লিপটা কাইটা নেবেন। যারা একদম নতুন, কোনোদিনই আপনারা কেসি ধরতেও পারেন না, প্লাস হলো কাপড় কাটতেও জানেন না, তারাও অবশ্যই এই ভিডিওগুলো দেখে দেখে আপনারা কাটিংটা করতে পারবেন। তো এখন এইখানে দেখেন এই যে এই কাপড়টা দিয়ে এইখানে জয়েন্টটা দিয়ে দিব। জয়েন্টটা দিয়ে দেওয়ার পরেই কিন্তু এখন এইটার ভিতরে জয়েন্ট যেহেতু আছে এই কারণে এটা তালপাটটা আমরা পরে কাটবো, কিন্তু অবশ্যই আপনাকে তালপাট কাটিং করতে হবে।